হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, জবা নিয়ে প্রচুর ভিডিও হচ্ছে, আর এক একটা জবার ভিডিওর কমেন্ট সেকশানে নতুন জবার ভিডিও টপিক আমি কিন্তু পেয়ে যাচ্ছি। টপিক বলতে কিছুই না, তোমাদের বিভিন্ন রকম সমস্যা, বিভিন্ন রকম প্রয়োজনের কথা কমেন্ট সেকশান থেকে পাচ্ছি, প্লাস হোয়াটসঅ্যাপে মেসেজ তো আছেই, বাদ যাচ্ছে না আমার ফেসবুকে মেসেঞ্জারের রিংও, ফেসবুকে মেসেঞ্জারও প্রচুর প্রচুর প্রশ্ন জবা রিলেটেড আসছে। বিগত কয়েকদিন ধরে, কয়েকদিন ধরে কি মানে কয়েক মাস ধরে তোমাদের যদি বলি, তাহলে আমি জবা গাছে কী করে মাটি বানাতে হয়, কী খাবার দিতে হয়, জবা গাছে কী করে ডাল কাটতে হয়, কী করে রিপোর্টিং করতে হয়, রিপোর্টিং ছাড়াও জবা গাছে কীভাবে প্রচুর ফুল পেতে হয়, সব ভিডিও কিন্তু এক এক করে তোমাদের দিয়ে গেছি। বাদ যায়নি জবা গাছে কুড়ি ঝরার ওপরেও ভিডিও দিতে। গত সপ্তাহতেই জবা গাছে কুড়ি ঝরে গেলে কি করতে হবে সেই নিয়েও ডিটেল ভিডিও তোমাদের সামনে তুলে ধরেছি। এবার সেই ভিডিওর তলায় একটা কমেন্ট অনেকে করেছে, প্লাস প্রচুর বন্ধুরা আমাকে মেসেজ পাঠিয়ে জিজ্ঞেস করেছে একটাই প্রশ্ন, সেটা হচ্ছে অনির্বাণ, আমাদের জবা গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, পাতা ঝরে যাচ্ছে, কি করব। সেই সব প্রশ্নের উত্তর আজকে দেবো। জবা গাছের পাতা হলুদ হয়ে গেলে কি করতে হয় আর কেনই বা জবা গাছের পাতা হলুদ হয়। তো চলো এক এক করে সব কিছু জেনে নেওয়া যাক। প্রথমেই একটা কথা বলি, যেটা সিম্পল লজিক, জবা গাছের পাতা হলুদ হয় কেন? কোনো গাছের পাতা কেন বা হলুদ হয়, শুধু জবা বলে না। দেখো, বয়স হলে আমাদের মাথা চুল যেমন পাকে, জবা যে কোনো গাছের পাতা কিন্তু হলুদ হয়ে যায়, হলুদ হয়ে ঝরে পড়ে। এটা মানে ন্যাচারালি হয়ে থাকে, সেটা একটা দুটো চারটে এরকম হয়। এবার সমস্যা তখন হয় যখন পুরো গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, পুরো গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে, মানে দুটো চারটে থেকে মানে কুড়ি পঁচিশটা করে পাতা হলুদ হচ্ছে, ঠিক আছে। আলটিমেটলি দেখা যাচ্ছে যে গাছে কোনো সবুজ পাতাই থাকছে না, কিন্তু গাছ বেঁচে আছে। এইটা হচ্ছে সব থেকে বড় সমস্যা যেটা আমরা দেখি যে কোনো জবা গাছের ক্ষেত্রে বা যে কোনো গাছের ক্ষেত্রে। আজকে যেহেতু জবা গাছ নিয়ে কথা হচ্ছে, তাই জন্য আজকে জবা গাছের ক্ষেত্রে বলছি। তো বিভিন্ন কারণে জবা গাছের পাতা হলুদ হয়ে থাকে। নাম্বার ওয়ান পয়েন্ট, সেটা হচ্ছে স্ট্রেস। স্ট্রেসটা দুরকমভাবে একটা জবা গাছ পেতে পারে। এক হচ্ছে নার্সারি থেকে একটা জবা গাছ নিয়ে আসলে, নিয়ে এসে তোমার বাড়িতে রাখলে, এবার সেই তোমার বাড়ির যে আবহাওয়া, সেই আবহাওয়াটা থেকে আবহাওয়াটা মানিয়ে নিতে জবার সমস্যা হচ্ছে, তখন কিছু পাতা ঝরতে পারে। বা নার্সারি থেকে একটা জবা গাছ নিয়ে আসা মাত্রই একদিন যেতে পারলো না, তোমরা জবা গাছটাকে বসিয়ে দিলে, এবার ওই যে ধকলটা একটা গাছ পেল, সেই ক্ষেত্রেও কিন্তু জবা গাছের পাতা হলুদ হওয়ার অনেক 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 চান্সেস থাকে। তো সেই জন্য বলবো, যদি মানে নার্সারি থেকে কোনো জবা গাছ আনো বা যে কোনো গাছ আনো, শুধু জবা বলো না, যে কোনো গাছ আনো, সেটাকে তোমার বাগানের পরিবেশে মানে সাত থেকে দশ দিন কিন্তু রাখার চেষ্টা করবে। সাত থেকে দশ দিন রাখার পর তারপর গিয়ে গাছটাকে রিপোর্ট করবে, তোমাদের গাছটা কিন্তু ভালো রেজাল্ট দেবে, গাছে কিন্তু পাতা হলুদ হবে না, ঠিক আছে। আর যদি সঙ্গে সঙ্গে এনে জবা গাছ বসিয়ে দাও বা বসিয়ে দিলে দেখবে পাতা হলুদ হওয়া শুরু হয়েছে। এটা হলো number one point. Number two point কি? নাম্বার টু পয়েন্ট হচ্ছে রিপোর্টিং। যদি রিপোর্টিং ঠিকমতো না হয়, রুট যদি অতিরিক্ত কাটা হয়ে যায় বা যেগুলো মেন যে আসল যে রুট সে রুট বেশি কেটে ফেলো, তখনও কিন্তু জবা গাছের পাতা হলুদ হয়। জবা গাছ বলো বা যে কোনো গাছ যখন আমি রিপোর্টিং করবো, আমরা ধার বরাবর রুট কাটবো, কখনোই মাঝখান থেকে রুট কেটে ফেলবো না, ঠিক আছে। এই জিনিসটা মাথায় কিন্তু রাখতে হবে। অত্যাধিক রুটস আমরা কিন্তু কেটে ফেলবো না, অত্যাধিক রুট কাটলেও কিন্তু পাতা হলুদ হওয়ার একটা সম্ভাবনা থাকে, কারণ গাছটা স্ট্রেসে চলে যায়। এর পরের কারণ কি, যেটা মানে অধিকাংশ ক্ষেত্রে হয়, সেটা হচ্ছে না জবা গাছ যদি এমন মাটিতে বসে থাকে যে মাটিতে ওয়াটার ড্রেনেজের বিশাল সমস্যা আছে, ওয়াটার ঠিকমতো ড্রেন আউট হয় না, তো সেই ক্ষেত্রে জবা গাছের পাতা হলুদ হবেই হবে। যদি জল নিকাশি ব্যবস্থা ঠিকমতো না হয় বা যেই মাটিতে তুমি বসেছো সেই মাটি অনেকটা জল হোল্ড করে থাকছে, জল পাস করছে না, সেই ক্ষেত্রেও কিন্তু জবা গাছের পাতা হলুদ হওয়ার একটা বিপুল সম্ভাবনা থেকেই যায়। বোঝা গেছে? এই এই তিনটে হচ্ছে মোরালেস কারণ, যেই কারণের জন্য অধিকাংশ জবা গাছের পাতা হলুদ হয়, ঠিক আছে। এবার এবার তোমরা দেখো যে এর মধ্যে কি কি সমস্যা তোমাদের বাগান আছে, সেই মতো তোমরা কিন্তু ব্যবস্থা নাও। এবার চলে আসি যেটা সব থেকে গুরুত্বপূর্ণ কারণ, সেই কারণে আর তার সমাধানে। জবা গাছে ধরো তুমি একটা গাছ রিপোর্ট করেছো বা নার্সারিতে নিয়েছো, সব ঠিক আছে, কোনো ঝামেলা তুমি করোনি বা কোনো গন্ডগোল তুমি করোনি, মাটিও ঠিক আছে, মাটিও ঠিক মতো হচ্ছে, তারপরেও গাছের পাতা হলুদ হচ্ছে, তারপরে পাতা হলুদ হয়ে পড়ে আছে, এইটা কি জন্য হচ্ছে? দেখো, এইটা মেনলি হয়ে যায় ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি বা আয়রন ডেফিসিয়েন্সি, দুটো ক্ষেত্রেই হতে পারে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে কি করতে হবে? সেই ক্ষেত্রে দুটো জিনিসের কথা আমি বলবো। প্রথমে তো গাছকে প্রপারলি খাবার দিতে হবে, প্রপারলি সার দিতে হবে, মিক্স খাবার দাও বা যে কোনো খাবার যেটা তোমাদের কাছে আছে সেটা কিন্তু মানে একটা গাছে যতটা প্রয়োজন সেই অনুযায়ী গাছকে কিন্তু খাবারটা খাওয়াতে হবে। একটা আট ইঞ্চি বা দশ ইঞ্চি টবে তুমি একশো গ্রাম খাবার দিয়ে দিচ্ছ, এরকম করলে কিন্তু হবে না। যত বড় টব সেই কোয়ান্টিটিতে তোমাদের খাবার দিতে হবে, ঠিক আছে।
এর সাথে যেটা অবশ্যই করতে হবে সেটা হচ্ছে যে কোনো একটা অনুখাদ্য। এই অনুখাদ্য নিয়ে ইদানিং প্রচুর বন্ধুদের একটা কনফিউশন আছে। আমি কনফিউশন হওয়ার কোনো জায়গা নেই, তোমরা যে কোনো নার্সারিতে গিয়ে অনুখাদ্য বললেই ভালো অনুখাদ্য তোমরা পেয়ে যাবে। আর যদি অনলাইনে কিনতে হয় তাহলে মাইক্রো নিউট্রেন্ট এই কথাটা লিখে সার্চ করো, তোমরা কিন্তু পেয়ে যাবে। অনুখাদ্যটা কিন্তু মাসে অন্তত দুবার জবা গাছে স্প্রে করতেই হবে। আর যেটা সব থেকে ভাইটাল জিনিস যেটা তোমাদের করতে হবে সেটা হচ্ছে তোমাদের গাছে অ্যাপসাম সল্ট স্প্রে করতে হবে। অ্যাপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট যাই বলি সেটা কিন্তু তোমাদের গাছে স্প্রে করতে হবে, প্লাস গোড়াতেও কিন্তু দিতে হবে। এবার এখানে আমি একটা কথা বলবো, যদি কারোর গাছে ধরো কোনো সমস্যা নেই, সব ঠিক আছে, কিন্তু তাও আমি বলবো মাসে অন্তত একবার অ্যাপসাম সল্ট কিন্তু গাছে স্প্রে করা উচিত। কখন ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি হবে তার কোনো ঠিক নেই। এখানে অনেকে বলবে যে অনির্বাণ আয়রন ডেফিসিয়েন্সির জন্য চিলেটেড আয়রন ব্যবহার করা যেতে পারে, ডেফিনেটলি করা যেতে পারে, কিন্তু এখানে কিন্তু আছে, যদি চিলেটেড আয়রনের পরিমাণ বেশি দিয়ে ফেলো তাহলে কিন্তু গাছ একদম শেষ। সেই জন্য আমি বলবো ওই চিলেটেড আয়রনের থেকে সব থেকে ভালো মাইক্রো নিউট্রিয়েন্ট স্প্রে করো, যার মধ্যে আয়রন থাকে, তোমাদের গাছ কিন্তু সেটা পেয়ে যাবে। বোঝা গেছে? অ্যাপসাম সল্টটা গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ, গাছে দিলে গাছ রিকভার করবে, গাছ কিন্তু আগের জায়গায় ফিরবে। এবার এখানে একটা প্রশ্ন কথা আমি তোমাদের বলবো, সেটা হচ্ছে অ্যাপসাম সল্ট দেবো আর সঙ্গে সঙ্গে গাছ এত সবুজ হয়ে যাবে এটা কিন্তু কখনোই হবে না। বোঝা গেছে? সবকিছুকে সময় দিতে হবে, সবকিছুকে একটু টাইম দিতে হবে। মানে কেউ কেউ আছে একবার আমি অ্যাপসাম সল্ট স্প্রে করে অনির্বাণ পাতা তো সবুজ হচ্ছে না, এরকম করলে হবে না। এটা একটা প্রসেস, তোমরা এই প্রসেসটা স্টার্ট করলে প্রতি পনেরো দিনে একবার করে অ্যাপসাম সল্ট তোমরা গাছে স্প্রে করছো, এক গ্রাম এক লিটার জলে মিশিয়ে গাছে স্প্রে করলে, গাছের গোড়াতে দিলে, ঠিক আছে। এবার গাছে স্প্রে করবে, গোড়াতে দেবে, এটা কিরকম ভাবে, ধরো তোমার কাছে দশটা টব আছে সাপোজ, তুমি এক লিটার জল বানালে, এক লিটার জল বানিয়ে গাছে স্প্রে করে দিলে, তারপর যেই জলটুকু থাকলো ওটা গাছের গোড়ায় যেটুকু দেওয়া যায় দিয়ে দিলে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। অতিরিক্ত অ্যাপসাম সল্ট গাছের গোড়াতে দেওয়ার দরকার নেই, যেটা বেঁচে থাকবে ওটাই তোমরা গাছে খাইয়ে দেবে, তাহলে তোমাদের গাছ আস্তে আস্তে রিকভার করবে, আস্তে আস্তে রিকভার করবে, কখনো একসাথে কিন্তু রিকভার করবে না। এটা কিন্তু বারবার আমি তোমাদের বলছি, বোঝা গেছে? তো একবার আমি অ্যাপসাম সল্ট স্প্রে করেছি, পরের দিন মনে হবে যে আমার গাছের পাতা সবুজ, এটা কিন্তু কখনোই হবে না। আর লাস্ট যে পয়েন্টটা বলবো, জবা গাছকে প্রচুর পরিমাণে সানলাইট দেওয়ার চেষ্টা করো। যেখানে সব থেকে বেশি সানলাইট আসে জবা গাছ সেই জায়গা রাখো। একটা ভালো জবা গাছ করতে অন্তত ছ থেকে আট ঘন্টা ডাইরেক্ট সানলাইট দরকার। যদি একদমই সানলাইট আসে না তাহলে কিন্তু পাতা হলুদ হবে ন্যাচারালি, ঠিক আছে।
আজকে টোটাল পাঁচখানা কারণ বললাম, এই পাঁচটা কারণের জন্য কিন্তু তোমাদের জবা গাছের পাতা হলুদ হতে পারে। প্রথম থেকে শেষ অবধি আশা করছি মন দিয়ে ভিডিওটা দেখেছো, আমার কথাগুলো শুনেছো। যদি আমার কথাগুলো মন দিয়ে শুনে থাকো তাহলে কোনো রকম সমস্যা হওয়ার দরকার হবে না, ঠিক আছে, কোনো প্রবলেম হবে না আমার কথাগুলো যদি ঠিক করে শোনো। আর যারা স্কিপ করে করে দেখেছো আমি জানি তারা আবার আমাকে সেম প্রশ্ন এগেন অ্যান্ড এগেন করবে, তাতে আমি কোনো রকমভাবে রাগি না বা অধৈর্য হয়ে যায় যে কেন ও আমাকে বারবার ফোন করছে। কোনো অসুবিধা নেই, তোমাদের যদি মনে হয় অনির্বাণের সাথে কথা বলতে হবে, অনির্বাণকে মেসেজ করতে হবে, একদম কোনো সমস্যা নেই। নিচে দেখো আমার নাম্বার যাচ্ছে, সকাল দশটা থেকে রাত আটটা অবধি আমার ফোন অন থাকে, তো এর মধ্যে তোমরা আমার সাথে কথা বলতেই পারো, আমি নিশ্চয়ই তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে। তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। আর যেতে যেতে একটা কথাই বলবো, তোমার আমার সবার চ্যানেল, ঠিক আছে, অনির্বাণের চ্যানেল, তোমাদের বন্ধু, তোমাদের ভাই, যাই বলো তোমরা, তো তার চ্যানেল কিন্তু পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবারের খুব কাছে, মানে এই একটুখানি আর দূরে দাঁড়িয়ে আছি। তো তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তোমাদের একটা সাবস্ক্রাইব একদম টোটালি ফ্রি, কিন্তু ওই একটা সাবস্ক্রাইব করে দিলে আমার মধ্যে একটা আলাদা মোটিভেশন আসে। তোমাদের প্রতিটা সাবস্ক্রাইব প্রচুর প্রচুর মোটিভেশন দেয় আমাকে। তো চাইবো আজকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, ঠিক আছে। আর যা যা তোমাদের সমস্যা হচ্ছে বা তোমাদের মনে হচ্ছে এই বিষয়ে অনির্বাণ ভিডিও করলে ভালো হয়, কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলো না, চেষ্টা করবো সেই বিষয়ে ডিটেল ভিডিও করা, ঠিক আছে। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল এগারোটা অনির্বাণ আবার চলে আসবে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।